বেগুন হচ্ছে আশি টাকা কেজি, টমেটো একশো টাকা কেজি, উস্তা এক এক পা বিশ টাকা, ভেন্ডি ষাট টাকা কেজি, তারপরে হলো ইয়া ঝিঙ্গা হলো পঞ্চাশ টাকা কেজি, বরবটি পঞ্চাশ টাকা, পেঁপে তিরিশ টাকা, লাউ এক এক পিস চল্লিশ টাকা, তারপর শালগম ষাট টাকা কেজি, ডাল এক পা চল্লিশ টাকা।
আমি ফুলকপি বেচতেছি আশি টাকা, বেগুন ষাট টাকা, মূলা চল্লিশ টাকা, লাল শাক চল্লিশ টাকা, ভেন্ডি ষাট টাকা, আর সিম বেচতেছি একশো টাকা, পটল চল্লিশ টাকা, পানি ফল বেচতেছি ষাট টাকা, পঞ্চাশও রাখা যাবে। আর লাউ বেচতেছি পঁয়ত্রিশ টাকা পিস, পেঁপে পঁচিশ টাকা কেজি। আমি ফুলকপি বেচতেছি আশি টাকা, বেগুন ষাট টাকা, মূলা চল্লিশ টাকা, লাল শাক চল্লিশ টাকা, ভেন্ডি ষাট টাকা, আর সিম বেচতেছি একশো টাকা, পটল চল্লিশ টাকা, পানি ফল বেচতেছি ষাট টাকা, পঞ্চাশও রাখা যাবে। আর লাউ বেচতেছি পঁয়ত্রিশ টাকা পিস, পেঁপে পঁচিশ টাকা কেজি। বাজার খুব চড়া, আপাতত বাজার কিনতে পারতেছি না,
এই চড়া কি কারণে?
মাল পাওয়া যাচ্ছে না। এখন কি কারণে আমরা যে জায়গায় কাঁচা বাজার থেকে মাল কিনে আপাতত আমরা মাল পাচ্ছি না, এই দুই দিন যাবত আমরা কিনতে পারতেছি না, আমাদের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে।
দাম।